আসসালামু আলাইকুম গাইস, আমি ARNOB, ARNOB X Y Z চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম এবং আমার সকল ভাই ও বোনদেরকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। ঈদের দিন আজকে সকালবেলা আমার মা একদম ঘরোয়া পরিবেশে সকল প্রকার ঘরোয়া মশলা দিয়ে রান্না করছিল ব্রয়লার মুরগি দিয়ে চিকেন বিরিয়ানি। কোনো প্রকার প্যাকেট মশলা ইউজ ছাড়াই শুধুমাত্র ঘরোয়া বাটা মশলা ব্যবহার করে রান্না করা বিরিয়ানিটা হয়েছিল অনেক টেস্টি। আর খুব অল্প সময়ে এত সুস্বাদু একটা বিরিয়ানি আমার মা আজকে কিভাবে রান্না করলো সেই বিরিয়ানি তৈরির recipe টি আজকে তোমাদের কাছে আমি শেয়ার করবো। তো চলো আর এক সেকেন্ড দেরি না করে শুরু করি আজকের ভিডিওটা। প্রথমে বিরিয়ানি তৈরির প্রধান উপকরণ মাংসটা ফ্রিজ থেকে বের করে আর কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম সিঙ্কের উপরে। আর মাংসের সাইজটা রোস্টের মাংসের সাইজ থেকে একটু ছোট ছোট করছিলাম, যেহেতু বিরিয়ানি রান্না করবো। এবং এইখানে সলিড মাংসের পরিমাণটা কম নিয়ে বেশি পরিমাণ নিয়েছিলাম হাড্ডি গুড্ডি। তারপরে মাংসের পানিটাকে ভালো মতো ঝরায় মাংসগুলোকে ঢেলে দিয়েছিলাম বলের মধ্যে। আর এখন এটার মধ্যে আমার মা দিয়েছিল মশলাগুলো। প্রথমে দুই চামচ মরিচ, এক চামচ হলুদ এবং তিন চামচ বইরা বইরা দিয়েছিল লবণ। তারপর এগুলা দিয়ে ভালো মতো মিক্স করে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম মেরিনেট করে। আর অন্যদিকে বিরিয়ানিতে দেওয়ার পানিটা এক ডেকচির মধ্যে বয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, বাট গরম পানিটা দেওয়াই ভালো হবে। তারপরে মাংস কষানোর জন্য কিছু প্রাথমিক মশলা লাগবে, যেগুলো আশা করি আপনাদের ঘরেই আছে সবগুলাই, যেমন হলো দারচিনি, এলাচি, লং, তেজপাতা, জিরা, আদা, কাঁচামরিচ এবং হচ্ছে রসুন। আর ভিডিওর মাঝখানে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই, আজকে এখানে আমরা এক কেজি মাংসের মধ্যে দুই কেজি পোলাও চাল দিয়ে বিরিয়ানি রান্না করতেছি, সেই জন্য মশলার পরিমাণটা খুব ভালো করে দেখে নিন। আর আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলছি কোনো প্রকার প্যাকেট মশলা আজকে ইউজ করবো না, সেই জন্য আমার মা এখন পাটার মধ্যে মশলাগুলোকে একটা একটা করে বাইটা নিবে। আর এমনিতেও কিন্তু প্যাকেটের যে কোনো মশলা থেকে বাটা মশলা স্বাদ কিন্তু অনেক বেশি। তারপরে মশলাগুলোকে বাটার জন্য প্রথমে পাটাটা ধুয়ে নিয়ে নিল জিরা, এবং জিরার উপর হালকা পরিমাণে একটু পানি দেওয়া শুরু করে দিল বাটা। তারপরে জিরাটা এরকম একদম পেস্ট হয়ে যাওয়ার পর এই জিরার পেস্টটাকে একটা কাঁচাতে উঠে নিল প্লেটের মধ্যে। আর জিরা বাটা শেষ হওয়ার পর একইভাবে আদা এবং রসুনটাকেও বাইটে নিল ভালো মতো। আর এদিকে তোমাদেরকে একটু দেখাই আজকে রান্নার মধ্যে কি কি পরিমাণে মশলা ইউজ করছে আর কতটুকু পরিমাণে। এদিকে হচ্ছে চারটা রসুন এবং দশ পনেরোটা কাঁচামরিচ, দুইটা আদা আর দারচিনি, এলাচি, লং হচ্ছে পরিমাণ মতো। এবং অন্যদিকে একটা গুরুত্বপূর্ণ আইটেম হচ্ছে পেঁয়াজ। আজকে রান্নাটা করার জন্য এরকম সাইজে দশটা পেঁয়াজ নিয়েছিলাম এবং এই পেঁয়াজগুলোকে কিছুক্ষণের জন্য বলের মধ্যে পানির মধ্যে চুবাই রাখছিলাম যাতে এর খোসাগুলো ছড়াইতে অনেক সুবিধা হয়। আর মাংসটাকে কষানোর মধ্যে মাংসের মধ্যে ব্যবহার করবো কিছু পাকা টমেটো। আপনি চাইলে মাংসের মধ্যে টমেটো দিতেও পারেন, আবার নাই চাইলে নাও দিতে পারেন, বাট আমার কাছে টমেটোটা অনেক ভালো লাগে, সেই জন্য মাকে বলছিলাম টমেটো দেওয়ার জন্য। বা পাকা টমেটোর বদলে কিন্তু আপনি টমেটো সসও ইউজ করতে পারেন। ওই টমেটোর সসটা মাংস কষানোর মধ্যে ইউজ করার পর যেরকম একটা ফ্লেভার আসে, এই পাকা টমেটোটা মাংসের মধ্যে দিলেও ওইরকম একটা ফ্লেভার আসে। আর দেখবেন টমেটো যাতে বড় বড় না থাকে, এরকম ছোট ছোট করে পয়লা নেবেন। এক কেজি ব্রয়লার মুরগি আর দুই কেজি পোলাও চালের মধ্যে আমি চারটা টমেটো ইউজ করছিলাম। আর এদিকে টমেটো কাটা শেষ করার পর অন্যদিকে মরিচ আর পেঁয়াজটাকে ভালো মতো ধুয়ে নিলাম। তারপরে এই মরিচ আর পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে নিলাম। আর এইদিকে দশটা পেঁয়াজ কাটতে গিয়ে প্রায় অনেকটা সময় চলে গেছে। আর পেঁয়াজগুলো কিন্তু কাটবেন বেরেস্তার মতো, বাট এই পেঁয়াজগুলোতে কিন্তু বেরেস্তা করবো না। তারপর বিরিয়ানির মাংস রান্না করার জন্য চুলার উপর বসাই দিয়েছিলাম কড়াইটাকে। চুলার মধ্যে কড়াইটা বসায় কড়াইয়ের উপর হালকা পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম প্রথমে। তারপরে গরম তেলের মধ্যে জিরা আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম ভাজার জন্য। আর এটা কিন্তু পুরোপুরি লাল করে ভাজা যাবে না, এটা হালকা পরিমাণে খালি ভাজতে হইব। আর অন্যদিকে যে কিছুক্ষণ আগে ম্যারিনেট করে মাংসটা রাখছিলাম, এই মাংসটার পানি কিন্তু অলরেডি ছেড়ে দিছে। আর এইদিকেও জিরাটাও কিন্তু হালকা পরিমাণ তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। তারপরে গরম তেলের মধ্যে মা আমার সবগুলা পেঁয়াজ কুচি দিয়ে দিছিল। সরি গাইস, এখানে সবগুলা পেঁয়াজ কুচি দেয় না, এখানে অর্ধেক পেঁয়াজ কুচি দিছিল। আর অর্ধেক যে পেঁয়াজ কুচিগুলো ছিল এগুলো দিয়ে দিছিল ম্যারিনেট করা মাংসের মধ্যে। মানে যে দশটা পেঁয়াজ কাটছিল ওইখান থেকে অর্ধেক তেলে ভাইজা দিছিল আর ওইখান থেকে অর্ধেক দিয়ে দিছিল ম্যারিনেট করা মাংসের মধ্যে। তারপরে পেঁয়াজটা একটু লাল লাল হওয়ার পরে ওই যে আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে জিরা বাটছিল এটা দিয়ে দিছিল তেলের মধ্যে। তারপরে এই তিনটা বাটা মশলাকে কিছুক্ষণ একসাথে মিক্স করার পর এটার মধ্যে দিয়ে দিছিল কাঁচামরিচ। কাঁচামরিচটা এর মধ্যে অ্যাড করার পর এটাকে কিছুক্ষণ নাড়ায় চাড়ায় তারপর এটার মধ্যে দিয়ে দিছিলাম কাইটা রাখা ওই টমেটো গুলা। আর এইখানে রান্নার মধ্যে সবকিছু একবারে না দিয়া ধাপে ধাপে রান্না করা হইতেছিল। তারপরে দশ পনেরো মিনিট যাবত এটাকে এরকম করে লাড়ায় চাড়ায় এর কালারটা যখন একটু গাঢ় হয়ে যাবে তখন এর মধ্যে ওই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিতে হইব। মাংসটা দেওয়ার পরে নিচে যে আদা রসুন পেঁয়াজের মশলাটা আছে সেই মশলার সাথে এটাকে ভালো মতো মিক্স করতে হবে এবং এটাকে মিক্স করার সময় খেয়াল রাখতে হইব নিচে যেন পুড়ে না যায়। তারপর এটাকে খুব সুন্দর করে টাইম নিয়ে কষাইতে হইব। পনেরো বিশ মিনিট কষানোর পর এর কালারটা যখন এরকম গাঢ় হয়ে যাব তখন এর মধ্যে দারচিনি এলাচি লং এর যে বাটা পেস্টটা আছে ওইটারে পেস্টের মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড কইরা কষানো যে মাংসটা আছে এটার উপর দিয়ে দিতে হইব। আর গাইস তোমরা সবাই চেষ্টা করো দারচিনি এলাচি লং যে পেস্টটা আছে এইটাকে একদম মাংস কষানো শেষ মুহূর্তে দেওয়ার জন্য, তাইলে তোমরা একটা অন্যরকম ফ্লেভার পাইবা। তারপর এই সমস্ত কিছু দেওয়ার পর মাংসটা আবার ভালো মতো মিক্স করতে হইব মশলার সাথে এবং এর সাথে মাংসটাকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ মিনিট যাবত কষানোর পর মাংসটা এখন একদম প্রায় রেডি। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা নেক্সট কোন রেসিপির উপরে ভিডিও চাও তা আমার কমেন্ট করে জানাইও। তো এখন মাংসটা কষানো একদম রেডি হয়ে গেছে, যার কারণে এটাকে চুলা থেকে নামায় কিছুক্ষণ রাইখা দিব এইভাবেই। আর এইদিকে আমি বিরিয়ানির পোলার চালের জন্য ইউজ করছিলাম এসে নাজাত চিনি করা চাল, আর এইরকম এক কেজির প্যাকেট নিয়েছিলাম দুইটা দুই কেজি। তারপরে চালের প্যাকেটগুলো কাইটা সুন্দর করে চালগুলো বের করে একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে নিয়ে চালগুলো ধুয়ে নিছিলাম। আর তোমরা চালগুলো খুব ভালো করে ধুয়ে নিও, কজ অনেকে আছে প্যাকেটে চাল মনে করে চাল ধোয় না। তারপর চাল ধোয়া শেষে চালগুলো কিভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে নিচে পানিগুলো বের হয়ে যায়। আর অন্যদিকে আমার মা বিরিয়ানির পাতিলটা নিয়ে বসাই দিল চুলার উপরে। তারপরে পাতিলের মধ্যে হালকা পরিমাণ তেল দিয়ে তেজপাতাটা একটু ভাইজা এর মধ্যে দিয়ে দিল হালকা পরিমাণ কিছু আদা বাটা। এইটা আসলে আদা বাটা না, এটা হচ্ছে আদাকে হালকা করে থেতো করছে এটা। তারপরে পাতিলের মধ্যে তেলটা ভালো মতো গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিছিল পোলার চালগিলা এবং এর মধ্যে দিয়ে দিছিল চার পাঁচটা কাঁচামরিচ। তারপর এটারে কিছুক্ষণ লাড়াচাড়া এর মধ্যে দিয়ে দিছিল তিন টেবিল চা চামচ পরিমাপের এক চামচ চিনি। তারপরে পোলাও চালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম পানি। গরম পানি দিয়ে এটা সুন্দর করে লাড়াচাড়া রেখে দিতে হবে দশ মিনিট। এরপরে বিরিয়ানি পানিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ওই কষানো মাংসটা। মাংসটা দেওয়ার পরে সুন্দর করে লাড়াচাড়া বিরিয়ানিটা দশ পনেরো মিনিটের জন্য রেখে রেখে দিতে হইব। আর একটু পরে পরে চেক দিতে হইব যাতে নিচে লাগা না যায়। আর এমন করে করে কিছুক্ষণ পর পর চেক দিতে হইব। আর এভাবে রাখতে হবে প্রায় আধা ঘন্টার মতো। আর কিছুক্ষণ পরে বিরিয়ানি পানিটা একবার এইভাবে শুকায় যাবো। আর যখনই আপনি ঢাকনাটা উড়াইবেন তখনই সুন্দর একটা স্মেল পাইবেন। আর বিরিয়ানিটা লাড়ানোর পর যখন দেখবেন ঝরঝর হয়ে গেছে তখনই আপনি বুঝবেন আপনি বিরিয়ানি প্রায় রেডি হয়ে গেছে। তারপর কিছুক্ষণ এমনি রাখার পর আমাদের বিরিয়ানি এখন কমপ্লিট। এখন এটাকে নামায় ফেলবো। তো এতক্ষণ তো তোমাদেরকে বিরিয়ানি রান্নার প্রসেসটা দেখাইলাম, তো চলো এবার এটাকে টেস্ট করে দেখি এটা কেমন হয়েছে। আরে আমি খামো কি ভাই, মাই বাড়তে যায় বিরিয়ানিতে যে ধোয়াটা উঠেছে এই ধোয়া হুইঙ্গে তোমার পেট পুরো ভরে যেতেছে। ওই যে ওই যে মাই মাংসটা দাও, হ হ এটাই এটাই দাও দাও। তো এখন আমি বিরিয়ানি প্লেট নিয়ে চলে আসছি টেবিলে। আর বিরিয়ানির সাথে ছিল বেগুন ভাজা, সালাদ। এন্ড গাইস দেখো এই ছিল বিরিয়ানি, যা একটা গ্রান উঠতেছে না, ওহ আমার তো আজকে পুরো গন্ধ সঙ্গে পেট ভরে গেছে, খামো আমি আর কি। আরে মাংসের কালারটা যা হইছে, ওহ। এইবার একটু কথা না কয়ে আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে বিরিয়ানিটা। বিরিয়ানির পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারতেছেন, হাত থেকে থাকতেছেন আমার। তো এবার হচ্ছে বিরিয়ানির সাথে হালকা পরিমাণ একটু পেঁয়াজ, একটু লেবুর রস আর হচ্ছে একটু মাংস একটা বাইটে দেখি কেমন হয়েছে বিরিয়ানিটা।
হুম গাইস দারুণ হয়েছে, দারুণ দারুণ। মারান্দা তো এমনি বেস্ট, আর হচ্ছে বিরিয়ানি বেস্টের উপর বেস্ট। সো গাইস এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিও তোমাদের কার কার ভালো লাগছে তারা সবাই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। আর তোমরা কিন্তু আমার কমেন্ট করে জানাতে পারো কোন কোন রেসিপির উপর ভিডিও দিতে পারি আমি। সো তোমরা এখন নেক্সটে কোন খাবার রেসিপি জানতে চাও তা এখন তোমাদের হাতে। সো কেউ আর এখন এক সেকেন্ডও দেরি না করে তোমরা এখনই আমাকে কমেন্ট করো তোমাদের পছন্দের রেসিপি কোনটা। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।